দেখুন, চ্যালেঞ্জ শুধু আমার জন্য, অভিনেতা হিসেবে আমাদের জন্য নয়, চ্যালেঞ্জটাই হচ্ছে হলো যে অন্যান্য দেশের মতোই বাংলাদেশেও নারী কেন্দ্রিক, নারী নির্ভর নয়, নারী অভিনেতা নির্ভর নয়, খুব ভালো সিনেমা হয় না, বড় সিনেমা হয় না, বড় আকারের বা শুধু নারী নির্ভর কাজগুলো কম হয়। এটা আমাদের দুর্ভাগ্য। আমরা এটা চাই না, আমরা চাই দুটোই হোক। আমরা পুরুষ বিদ্বেষী নয়, পুরুষ অভিনেতারা অভিনয় করবে না তা নয়, ওদের সাথে বন্ধুর মতো একসঙ্গে আমরাও করব, কিন্তু আমাদেরও ওমেন লিড দরকার, ওমেন সেন্ট্রিক ক্যারেক্টার দরকার, ওমেন সেন্ট্রিক গল্প প্রয়োজন। যে জন্য আপনি দেখবেন যে সব রকম অভিনয় থাকবে, যত বেশি সিনেমা হবে আমাদের জন্য তত বেশি ভালো। অ্যাকশন, থ্রিলার, ড্রামা, নানান কিছু হবে যেগুলো আমরা ঈদে দেখতে পাবো, আরও অনেক ছবিও সেগুলো তখন আসবে। তো সেটার আগে শুধুমাত্র দুজন নারী চরিত্রের উপর ভর দিয়ে একটি ছবি, একটি মিষ্টি ছবি, একটি ভালো এক্সপিরিয়েন্স সবার জন্য, সেটা আমার মনে হয় সেটা খুব ইম্পর্টেন্ট। সেটা আমরা দুজন করতে পেরেছি পিপলু ভাইয়ের হাত ধরে, সেজন্য পিপলু ভাইয়ের কাছে আমরা অবশ্যই গ্রেটফুল। এরকম করোনার সময়ে শুধুমাত্র দুজন নারী চরিত্র ওপরে ভর করে নারী চরিত্র দিয়ে এই ছবিটি নির্মাণ করেছেন। এবং আমরা সবচেয়ে বেশি নারীদেরকে বলবো একটু দেখবার জন্য, কারণ এটা শুধুমাত্র যে আমার আর মানে জয়া আর শারমিনের গল্প তা নয়, বিভিন্ন নারীর জন্য এটা একটা ইন্সপায়ারিং গল্প। তাদের স্ট্রাগল, তাদের অনুভূতি, সব কিছুর একটা আবার নতুন করে রিডিসকভার করতে পারবে সবাই। প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি মুহূর্ত এখানে আমি নাম ভূমিকা অভিনয় করতে পেরেছি বা করেছি, কিন্তু প্রত্যেকটি মুহূর্ত আমি আমার লাইফে এক্সপিরিয়েন্স করেছি, তাই না?
একদম।
প্রত্যেকটি মুহূর্ত আমার, মানে আমার অনেক মুহূর্ত ও এক্সপিরিয়েন্স করেছে, সেটা আপনার ছবি দেখলে বুঝবেন আমি কেন বলছি।
ঠিক।
তো আমি বলবো যে প্রত্যেকটি মুহূর্ত আমি এখানে যা ঘটেছে ওটা আমি এক্সপিরিয়েন্স করেছি।
আপু, আমরা গতকাল দেখেছি নারীর মৈত্রী নামে একটা বিশাল সমাবেশ হয়েছে, সেখানে নারীর সমতা কথা বলা হচ্ছে, সে বিষয়ে আপনার কোনো বিশেষ মন্তব্য আছে কিনা?
হ্যাঁ, মন্তব্য আমরা তো আমাদের কাজের মাধ্যমেই সমস্ত বৈষম্য, সমস্ত বিপ্লব, সমস্ত কিছু আমাদের কাজের মধ্য দিয়ে বলবো।
নারী
আহ সেজন্য আজকে যেহেতু আমাদের এই আয়োজন জয়া শারমিন দুজন নারী নিয়ে গল্প, সেটাও তো আসলে আমাদের কথা, সেই ঐক্যে একসাথে হাত মিলিয়েই সেটা নিয়ে আমরা কথা বলছি। আহ এই ছবিটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে আমাদের বিপ্লব, বৈষম্য এগুলো নিয়ে আমাদের কি বক্তব্য।
আপু, আপনার।